কিন্তু চিত্ত মাহাতো আমি বলে দিলি আজকে, ধার গাঁ যদি আমার কাড়ে মাথা না দেয়, চিত্ত মাহাতো কাড়া ঘর না ঢুকাবে। ধার গায়ে কাড়া বাঁধে রাখবো আর ধার গায়ে কাড়া বিকিয়ে নিয়ে আসবে।
মানে কথা কথা লড়চড় হবে নাই।
কথা কোনো হিলছে না। মা তো ছেলে বলি বুঝলে।
একদম। মাতোর বুকের দম আছে বাপ, মানতে হবে।
ওরে প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন।
নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna creation 143 YouTube channel পর্দায়। তো ইউটিউব চ্যানেল পর্দা আজ সরাসরি সেই আরাহাসা গ্রামে উপস্থিত রয়েছে। তো আরাহাসা গ্রাম মানে আপনারা জানেন একটা খুব হাই ভোল্টেজ রসিক রয়েছে। তো ওনার কাছ থেকে আমি জানবো যে ওনার কাড়ার পুনরায় আমরা কবে লড়াই দেখতে পাবো, বা এনার কাড়া তো বড় দেওয়া হয়েছিল, সেখানে জোড়া হয়েছে কি নাই, না অন্য কোথাও নাম দেওয়া হয়েছে, সমস্ত বিবরণ এনার কাছ থেকে জানার চেষ্টা করছি। ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই বর্তমান কাড়া মালিকের কাছ থেকে ওনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
নাম ঠিকানা বলুন।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, কেমন আছেন?
এখন ভালো আছি।
ধান কাটাকাটি?
ধান কাটি শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, মারি দিলে তাহলে?
হ্যাঁ, ঢাড়া বাকি আছে মানে।
আচ্ছা, যাই হোক, তো আমরা তো মানে কি বলবো, রিসেন্টলি লড়াই পার হওয়ার পর আবার আপনাকে দেখেছি যে বড় দিয়েছেন আপনার কাড়া।
হ্যাঁ, বড় দিয়েছিলি।
আচ্ছা, সেখানে জোড়া ফোড়া?
জোড়া তো হইলো নাই, একটা অফার দিয়েছিলি আমি।
আচ্ছা, কিরকম অফার?
যে আধার কার্ডটা আনি দিলে 2000 টাকা দিব বলেছিলি, এক হাতে আধার কার্ড নিবো আর এক হাতে 2000 টাকাটা দিব।
2000 টাকা। আচ্ছা।
তো কোনো রসিক তো নাম দিল নাই।
আচ্ছা।
তাই এখন কাকে তুমি ডাকিয়ে আনবে বলো?
আচ্ছা, মানে না অফার দিয়েও জোড়া হয়নি?
না, অফার দিয়ে জোড়া আর কোনো রসিক বললেও নাই যেটুকু প্রাইসটা বাড়া, সেটাও বললো নাই।
তাহলে এখন তাহলে কি কত প্রাইস ছিল?
21,000।
মনে হচ্ছে কম হয়েছিল হয়তো।
তো আমার কার্ড বড় ছিল তো, তার জন্য 21,000 ছিল।
আচ্ছা। আচ্ছা।
তো কোনো রসিক বললেও না যেটুকু প্রাইসটা বাড়াও তাহলে আমি নাম দেবো, তাও নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে মনে হচ্ছে ভয়ে নাকি?
কি একদম ভয়ে কি বলবে, আমার কাছে লাগছেও না, কি বলবে, কি করে প্রাইস বেশি আসবে তুমি বলো না।
আমরা দেখেছিলি আপনার কাড়া নাকি মানে রিসেন্টলি কোথায় নিয়ে যাওয়া হয়েছিল?
ও সোনাঝুড়ি গ্রামে লেগেছিলি।
সোনাঝুড়ি গ্রাম।
হুম।
সেখানে রেজাল্ট কি হয়েছিল?
মাথা দেয়নি কার্ডে।
মাথা দেয়নি?
না।
মানে এই গলিতে ঢুকলে ওই গলিতে বাইরে এলো?
ওই করে হ্যাঁ, বাইরে আন দিল।
আচ্ছা, তো এবারে তাহলে আমরা কি এই কাড়ার লড়াই দেখতে পাবো না?
একদম ডিস্ট্রিক্ট লেভেলে চলে গেছে কাড়া এখন।
ডিস্ট্রিক্ট লেভেলে?
হ্যাঁ, পুরুলিয়া ডিস্ট্রিক্ট লেভেলে চলে গেছে এখন।
বাপরে, তো লাগছেই নাই, তাও ডিস্ট্রিক্ট লেভেলে চলে গেল।
না, আমারটা ডিস্ট্রিক্ট লেভেল বটে।
ও, তার জন্যই ডিস্ট্রিক্ট লেভেলে নাম পড়েছে।
হ্যাঁ, কেন ডিস্ট্রিক্ট লেভেলে? আধার কার্ডটা দিয়েছি একদম পানু সিং এর সঙ্গে।
পানু সিং এর সাথে?
হ্যাঁ।
কবে নাম দিলেন?
হলো 2-3 দিন হয়ে গেল দিয়া।
2-3 দিন। আচ্ছা, ওনার কাছে তো কেউ নাম দিতে খুঁজছে না, বা চ্যাম্পিয়ন অনেক রসিক ছিল, চ্যাম্পিয়ন রসিক লাই ছিল, কিন্তু নাম দিতে ভয়ে নাম দেয় নাই, কিন্তু আপনি নাম দিয়ে দিলেন।
পুরুলিয়া জেলায় কি বলবো, কাড়া তো লাখো লাখো আছে বীর বীর, কিন্তু দম দেখা যায় না একটা।
একদম।
কলেজে কাড়া মালিক দমই নাই, নাহলে তো দিতুক পানু সিং এর আসরে।
একদম।
আমার কাড়া লাগুক চাই না লাগুক, কিন্তু পানু সিং এর খাটতে বসে আটার দাম আছে একসাথে।
একদম, একদম।
একসাথে বসে আটার দাম আছে না। আমার কাড়া লাগবে না লাগবে ওটা আমি বলতে পারছি না, কিন্তু নামটা তো দিয়েছি।
একদম।
আর জোড়া দিলে কাড়া লিখবো, কিন্তু সেটিং মেটিং কিছু নাই। পানু সিংকেও বলেছি কোনো আমি পয়সা নাই নেবো।
আচ্ছা।
তো ওদের যদি সান্ত্বনা দিতে পারে, মন করে তো দিবে, নাই তো না দিবে।
আচ্ছা, মানে আগে কোনো লচপচ নাই?
না।
সেটিং এ কাড়া লাগাবো না?
কোনো সেটিং কাড়া লাগাবো না। আমার কাড়া লাগুক চাই না লাগুক, সেটিং এ কাড়া লাগাবো না, যতদিন রাখবো কাড়া ঘরে।
আচ্ছা।
বুঝলে?
তো ওখানে যে নাম দিয়েছেন, দেখুন একটা ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া তো, তাহলে যখন ডিস্ট্রিক্ট লেভেলের সাথে নাম দিয়েছেন তো মোটামুটি নাই কিছু তো লাখো লোক হবে কি, তো সেখানে তাহলে যে দর্শকরা যাবে তারা কি এবারও নিরাশ হয়ে আসবে?
নিরাশ হবে নাই। পানু সিংকে একটাই বলা আছে যে দেখো, আমার বাবার থেকেও পানু সিং বড়, ওনাকে আমি পানু দাদুই বলি। দাদুকে আগেই বলেছি যে 8 দিন আগে তোর ঘরেই বাঁধবো কাড়াটা, আর উয়ার কাড়াটাকেও বাগাল করবো আর ও আমারটাকেও বাগাল করবো।
বাহ।
দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ।
কিন্তু আমি বলি প্রাইজের দরকার নাই, দর্শককে লড়াইটা দেখাবো।
হ্যাঁ। আচ্ছা।
এটাই আমি বলি আছি, যদি আমাকে জোড়া দেয়, বা আমি বলেছি জোড়া দিলে আমাকে প্রথম চান্সে দিতে হবে দাদু।
হ্যাঁ। হ্যাঁ।
8 দিন আগে ওনার ঘরেই বাঁধে রাখবো, ওনারটাও বাগাল করবো, আমারটাকেও বাগাল করবো।
হ্যাঁ। আচ্ছা।
এই গল্প বটে।
তাও দর্শককে লড়াই দেখাবো।
লড়াই দর্শককে দেখাবো তাও।
নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
কাড়া রাখিছি কি বেটা ছেলে কাড়া রাখে, কাড়া লাগুক চাই না লাগুক কেন, আমার কাড়া নাই লাগছে, কেউ কি দিচ্ছে আমার কাড়ার খাতে?
না, না।
তাও তো আমি খাওয়াই রাখছি না।
আচ্ছা।
কাড়া সবাই রাখে। পুরুলিয়া জেলায় কত বীর বীর কাড়া আছে, কই যাচ্ছে পানু সিং এর? উয়ার দুটা দাঁত ভাঙি যাচ্ছে পানু সিং এর কাড়ার, তাও আর যাচ্ছে না কেউ। লোক তো বড় বড় ভাষণ নিয়ে যে ইউটিউবে যে আমার কাড়া 10 বাজি দিয়েছে, 15 বাজি, কই ঢুকছে পানু সিং এর? ঢুকুক।
একদম।
তবে না মরদ বলবো।
একদম।
আমার কাড়া না লাগুক না, আমি বলে দিলি তো, পানু সিং এর সঙ্গে খাটতে বসে আর একটা দাম আছে একসাথে।
তাহলে মানে ওখানে যে নামটা দিলেন, তাহলে এখন প্রস্তুতি কিরকম চলছে?
প্রস্তুতি আমার 365 দিন একই থাকে, 12 মাস হাই ভোল্টেজ।
High voltage?
একদম পুরা হাই ভোল্টেজ থাকে। কাড়া যতদিন রাখবো, অতদিন আমার হাই ভোল্টেজ দেবে, নাই তো ছাগল ঢাল নিয়ে নেবো তখন।
হ্যাঁ। আচ্ছা।
এর বাপ যতদিন বেঁচে থাকবে।
হাই ভোল্টেজ দেখবে।
আচ্ছা, বাপ যতদিন বাঁচা থাকবে।
হ্যাঁ।
আচ্ছা।
কাড়া আমার 12 মাস থাকে। পানু সিং এর সঙ্গে কাড়া লাগাবার আজ এলো স্বপ্ন নাই। আমার এই দাড়ি নাই বেরান ছিল বা উয়ার রসিকটাকে জিজ্ঞাসা করে দে, তুমি যদি ইউটিউব করে কোনোদিন।
যেটা রমন সিং।
রবন সিং।
হ্যাঁ।
উয়ারও দাড়ি নাই বেরান ছিল।
আচ্ছা।
তখন এলো আমার স্বপ্ন ছিল যে পানু সিং এর আসরে কাড়া লাগাবো।
হ্যাঁ।
কিন্তু একবার লেগেছিলি।
হ্যাঁ।
তখন এই কাড়াটা পানু সিং এর ছিল নাই।
হ্যাঁ।
তখন অন্য কাড়া ছিল, আমাদেরও অন্য কাড়া ছিল। তখন ওরা জোড়া দিতে পারে, তখন ইউটিউবে ছিল না, ইউটিউব চ্যানেলটা ছিলই নাই। তখন লেগেছিল।
এই তো কদিনের থেকে ইউটিউবার হইলো, মানে ইউটিউব চ্যানেল হইলো।
হ্যাঁ। তখন এর থেকে আমার রবীন্দ্র সিং এর সঙ্গে ভাব আছে। তার কাড়াটা আমি লিখবো তো রবীন্দ্র সিং এর ঘরেই বানিয়ে নেবো কাড়াটা।
আচ্ছা।
তাও দর্শককে লড়াই দেখাবো।
মানে আপনি আচ্ছা, যে করেই হোক।
হ্যাঁ, লাস্টে আগে ঠেংলে ছান্দিব, কথা পালাবি।
বাঁধে বুঁধে হলেও লাগাবো।
হয়।
দর্শককে লড়াই দেখাবোই।
হ্যাঁ, আমার পয়সা আর আমি জন্য কাড়া লাগি নাই, পানু সিং এর নাম দিতে যাই নাই।
আচ্ছা।
আর পয়সার আমার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস ভয় তো পাচ্ছে নাকি নাম দিয়ে?
কে ভয় পালে পানু সিং এর তিন চার দুঃখ নাই, যারা ভয় পায় তারা যায় নাই। কত লোক তো বলে পানু সিং এর সঙ্গে লাগাবো লাগাবো, কেউ নাই যেতে পারে, যেতে পারছে?
না। ইউটিউবে
আমি কারো পাশে বলি না, ইউটিউবে বলি নাই পানু সিংকে যে আমি তোর তিন আধার কার্ড দিয়ে দেবো, কেউ নাম দেয় নাই, মরদের লেখান যায় আধার কার্ড দিয়ে আনছি।
আচ্ছা, এখনো তাহলে মোটামুটি একটাই নাম পড়েছে ওইখানে নাকি?
না, একটা আমডিয়া নারায়ণ মাহাতো নাকি নাম দিয়েছে শুনছি ইউটিউবে। ও একটা লড়াই তাও বলেছে নারায়ণ মাহাতো ও একটা মরদ রসিক বটে, আমার লেখেন মরদ ও বটে একটা মরদ।
আচ্ছা, ওনার তো কাটার আবার লড়াই আছে। আচ্ছা, মরদ না হলে না মনে হচ্ছে লড়াই লড়াই থাকা সত্ত্বেও যে নাম দিবে।
ও যে বলে নিল যে কার্ড তাই আমি রাখবো। ও 13 দিনে না 14 দিন গিদি গাড়ি লড়াই আছে, টেলারে আনবে, টেলারে আনে কাড়া রাখবে বলছে অতদিন, ও একটা আমার আরো বড় মরদ বটে নারায়ণ মাহাতো।
হ্যাঁ। আচ্ছা, নাই তো ওইভাবে মানে বাদ করতো নাই, কি বলো?
হ্যাঁ না, এটা কাড়ার একটা খরচা আছে, ডেলি 1-1.5 হাজার টাকা ডেলি খরচা আছে বাগালার, কাড়ার খরচা তো অলগ আছে।
একদম।
তাহলে এখন এক মাস রাখতে হবে কাড়াটাকে,
আচ্ছা,
তাহলে একটা ও একটা মরদই বটে।
একদম। মরদ না হলে এক মাস এবারে ও লোকের জায়গায় এনে রাখা।
পুরুলিয়া জেলায় বহুত লোক রসিক বড় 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 রসিক বীর বলে এটা আমার কাড়াই মাথা না দিলে আমি ঘর ঢুকাবো না, এই নাই বলে সবাই, কিন্তু নাই পারে বুঝলে।
হুম। হুম।
চিত্ত মাতা 8 দিন আগে কার্ড লেগে রাখবো ধার গায়ে, আমি তো বলে দিলি পানু দাদুকেও বলেছি তোর ঘরে দাদু রাখবো আর তোর ঘরে খাবো।
হুম। হুম।
তো বললাম যে লাতি তুই আনবি আর লড়াই দেখাবি, তুই আমার ঘরে খাবি।
হ্যাঁ।
বলে দিয়েছে যদি আমার কাড়া পালাই তো বলে আমার কাড়া আর ঘর নাই লেবো দাদু।
হ্যাঁ। আচ্ছা, অনেক দর্শক বা অনেক রসিক এই বক্তব্যটা দেয়, আর পরে উল্টা হয়ে যায়, পরে উল্টা হয়ে যায় তো।
দে গে দিয়ে কে আমি তো নয়ন মাত্র আসলে নাম দিয়েছিলি, বলেছিলি কমেন্ট হিসাব বলেছিল, বলেছিল না ওয়ার কাড়ায় নাকি 22-23টা আধার কার্ড পড়েছিল, কমেন্ট করলো কটা, বাচ্চা বাচ্চা 7-8টা কাড়ার কমেন্ট, ওরা যেটা ভালো বুঝলো করলো, ওটা আমি বলছি না।
হুম। হুম। হুম।
কিন্তু কমেন্ট কোনটা, যতলি কাড়া আধার কার্ড পড়বে ওই সব আধার কার্ড কমেন্ট করতে হবে না।
একদম।
এইটা হলো কমেন্ট।
দেখুন উনারা তো
পেলি কাড়াই ঠিক আছে, আমার পেলি বটে বটে না, দামোদর মাতার 1 নম্বরটা পেলি কাড়া বটে।
বটে।
তাহলে ও কই কইলো কমেন্ট করলে সব কাড়ার আধার কার্ড একসঙ্গে কমেন্ট করতে হবে।
একদম।
ও করলো করে তিনটা না চারটা আধার কার্ডের কমেন্ট করলো, করলো কেন?
সমর মাহাতো ছিল, গন্ধুটি ছিল।
হ্যাঁ, ওদের লাগনি কাড়াই বটে, ঠিক আছে দাদা, ওটা আমি বলছি।
যাই হোক মানে উনারা হয়তো করেছিল।
হ্যাঁ, জিতকার কাড়া। তাহলে আমারটা পেলি কাড়াই বটে, পেলি কাড়া হলে তো আমার টাকাই আমি কমাই রাখছি, নামটা তো আমি দিতে চাইছি।
হ্যাঁ। একদম।
তাহলে আধার কার্ড যখন দিয়েছি কাড়া আমি রাখিছি, তাহলে ও কমেন্ট হিসাব বলেছিল, কমেন্ট হিসাব করে তাহলে সব আধার কার্ড কমেন্ট করা উচিত ছিল ওদের।
হুম।
নাহলে বলে নিতে পারতো প্রথম ইউটিউবে যে জানলা লাগনি জানলা জিতে আছে সেলাই যেমন জমা করে, তাহলে কিছু কিছু রসিক নাই যেত।
হুম। হ্যাঁ।
নাই তো 100 টাকার তেল পুড়ে যাইছিলি।
একদম।
আমি বলছি না যে 200-300 টাকার তেল পুড়ে যাইছি, দেখেছিলি। কিন্তু চিত্ত মাতা আমি বলে দিলি আজকে, ধার গাঁ যদি আমার কাছে মাথা না দেয়, চিত্ত মাতা কাড়া ঘর না ঢুকাবে, ধার গায়ে কাড়া বাঁধে রাখবো আর ধার গায়ে কাড়া বিকিয়ে নিয়ে আসবে।
মানে কথা কথা লড়চড় হবে নাই।
কথা কোনো হিলছে না। মা তো ছেলে বটে, বুঝলে।
একদম। মা তোর বুকের দম আছে বাপ, মানতে হবে।
লড়চড় না হবে। আর দামোদর দাদু এই ইয়াকে বলেছি পানু সিংকে, 8 দিন আগে বলি দাদু কাড়ার লেগে রাখবো, যদি দর্শককে লড়াই দেখাই নেবো, প্রাইজের আমার ভরসা নাই, বুড়া কাড়াকে নাই বাগাত পারবো, কিন্তু দর্শক লড়াই দেখাবো আর কাড়াটা ওথায় বিকিয়ে নিয়ে আর আমি ঘর আসবো।
হ্যাঁ। হুম। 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 আচ্ছা।
আর সেরকম যদি কাড়া পাই তো ওথায় কিনে আর আমি ঘরে ঘর আসবো।
হুম। মানে যে মনের আশাটা সে আশাটা পূরণ করবো, বাস। পানু সিং এর সাথে লাগাবার ইচ্ছা আছে, ইচ্ছাটা পূরণ
এটা আজ ইচ্ছা নাই, আমার 10 বছর আগের ইচ্ছা আছে।
আচ্ছা।
পানু সিংকে তুমি কোনদিন ইউটিউব যাই জিজ্ঞাসা করে দেখবে, পানু সিংকে তুমি জিজ্ঞাসা করবে উনারে কাড়া। পানু সিং এমন একটা রসিক, ষাট রসিক বটে, উয়ারে ঘরের কাড়া দুটা দুধ গেল বাইর করে লড়াই দেখাই দিল দাইনা দিকের বাড়িটাই, বুঝলে।
স্বপ্ন দেখো,
আচ্ছা।
পানু সিং এ এমন একটা বীর রসিক বটে পানু সিং। উহাকে যে যেটা বলতে পারে বলুক, বলে লোকে বলে উহাকে বহুত লোকে পানু সিং খারাপও বলে, কেউ ভালোও বলে।
একটা জিনিস দেখুন, সবার চোখে সবাই ভালো হতে পারে না এখনো পর্যন্ত,
কিন্তু উয়ারে দুটা কাড়া যে লড়াই দেখাইছিল দর্শক কেউটা তুই মানে আমরা দেখেছি, তখন ইউটিউব ছিল না।
একদম। মানে।